ত্রিপুরায় সাতাত্তর জন বিরল রক্ত সংক্রান্ত রোগ হিমোফিলিয়ায় আক্রান্ত। রাজ্যে বিনামূল্যে পরিষেবা দিচ্ছে সরকার। হিমোফিলিয়া সংক্রান্ত বার্ষিক সম্মেলনে জানালেন মুখ্যমন্ত্রী।
বিরল রক্ত সংক্রান্ত রোগ হিমোফিলিয়া। পাঁচ হাজার জনের মধ্যে একজন পুরুষ সাধারণত আক্রান্ত হয়ে থাকেন হিমোফিলিয়াতে। এ রাজ্যেও সাতাত্তর জন এই বিরল রোগে আক্রান্ত, জানিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha, যাদের মধ্যে ছেষট্টি জন হিমোফিলিয়া এ এবং এগারো জন হিমোফিলিয়া বিতে আক্রান্ত। প্রসঙ্গত, এই রোগ সাধারণত বংশানুক্রমিক বলেই জানান বিশেষজ্ঞরা। সাধারণত পুরুষদের মধ্যেই এই রোগ দেখা যায়, মহিলা আক্রান্ত হওয়ার সংখ্যা নিতান্তই কম। রোগটিকে এ, বি এবং সি এই তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। রোগটি কারো শরীরে থাকলে রক্ত জমাট বাঁধতে সমস্যা হয়, ফলে অতিরিক্ত রক্তপাত ঘটে। এই রোগ থাকলে ক্লটিং ফ্যাক্টর কনসেন্ট্রেট রিপ্লেসমেন্ট থেরাপির প্রয়োজন হয়। এ রাজ্যেও চুয়াল্লিশ জন রোগীর অবস্থা গুরুতর, তাদের প্রতিনিয়ত এই পরিষেবা প্রয়োজন। মুখ্যমন্ত্রী Manik Saha জানান, ফ্যাক্টর রিপ্লেসমেন্ট থেরাপির মতো সুবিধা রাজ্যেই পাওয়া যায়। সরকারি হাসপাতালে সম্পূর্ণ বিনামূল্যেই এই সুবিধা দেওয়া হয়ে থাকে।
At present in Tripura there are about seventy-seven registered this hemophilia patients. Out of these, sixty-six are having hemophilia A and eleven are having hemophilia B. Out of these forty, seventy-seven, forty-four people living with hemophilia P L H are having severe hemophilia. There is factor level less than one percent and they require regular replacement therapy twice weekly or thrice weekly with clotting factor concentrate. In Tripura, this clotting factor concentrate replacement therapy is provided free of cost throughout the year by our government in various health institutes up to the subdivisional level even. I G M Hospital is the state nodal center and state nodal store for hemophilia, and it is coordinating with
এই রোগের সঙ্গে লড়াই করতে সব ধরনের চেষ্টা করছে রাজ্য সরকার। পাশাপাশি রোগীরা যাতে রাজ্যেই উন্নত পরিষেবা পায় সে বিষয়েও নজর রাখবে রাজ্য। শনিবার উত্তর পূর্বাঞ্চল হিমোফিলিয়া কনসর্টিয়ামের সপ্তম বার্ষিকী সম্মেলনে একথাই জানান মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.